আসসালামু আলাইকুম, ভেট অফিসিয়াল বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এমেকটিন প্লাস ভেট ইনজেকশন সম্পর্কে। এটি একটি একমি কোম্পানির পণ্য। উপাদান প্রতি মিলিতে রয়েছে আইভারমেকটিন বিপি দশ মিলিগ্রাম ও ক্লোরোসোলন ইউএসপি একশো মিলিগ্রাম। ফার্মাকোলজি: আইভারমেকটিন পরজীবী মাংসপেশি ও স্নায়ুর হাইপারপোলারাইজেশন ঘটায়, ফলে পরজীবীর প্যারালাইজ হয়ে মারা যায়। ক্লোরোসোলন পরজীবীর গ্লুকোলাইটিক পাথওয়েট এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে পরজীবীকে মেরে ফেলে। এছাড়া ইহা পরজীবীর এটিপি এর মাত্রাকে বাধাগ্রস্ত করে। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন? এমেকটিন প্লাস ভেট পশুর বৈহিক পরজীবী ও অন্তঃপরজীবী চিকিৎসায় অনেক কার্যকরী একটি ঔষধ। এমেকটিন প্লাস ভেট পশুর হামসর এর চিকিৎসায় প্রতিরোধক হিসাবেও কাজ করে থাকে। প্রয়োগ মাত্রা ও প্রয়োগবিধি: শুধুমাত্র চামড়ার নিচে প্রয়োগের জন্য এক মিলি পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য লাগাবেন অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন। প্রত্যাহারকাল মাংস আঠাশ দিন এবং দুধ জানা যায়নি। প্রতিনির্দেশনা: এমেকটিন প্লাস ভেট এর প্রতি সংবেদনশীল পশুতে ব্যবহার করা অনুচিত। সাবধানতা ও সতর্কতা: এমেকটিন প্লাস ভেট ইনজেকশন শিরায় অথবা মাংসপেশিতে ব্যবহার করা উচিত নয়। কুকুরের কিছু জাতের ক্ষেত্রে আইভারমেকটিন সহনশীল নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: ইনজেকশন প্রয়োগের স্থানে সামান্য ফুলে যেতে পারে, তবে তা কোনো প্রকার চিকিৎসা ছাড়াই ভালো হয়ে যায়। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: প্রজননক্ষম পশুতে অনুমোদিত মাত্রায় আইভারমেকটিন এবং ক্লোরোসোলন ব্যবহারের পশুর প্রজনন ক্ষমতাতে কোনো প্রভাব পরিলক্ষিত হয়নি। মানুষের খাওয়ার জন্য দুধ উৎপাদনকারী পশুতে ব্যবহার করা উচিত নয়। মাত্রাধিক এমেকটিন প্লাস ভেট মাত্রার দশ গুণ বেশি মাত্রা পর্যন্ত নিরাপদ। মাত্রাধিকরণের কারণে সৃষ্ট বিষক্রিয়ার কোনো নির্দিষ্ট প্রতিষেধক জানা যায়নি, কেবল লক্ষণ অনুযায়ী চিকিৎসা পরামর্শ দেওয়া যেতে পারে।
সংরক্ষণ আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখুন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।